আমাদের সুপার হিরো অলরেডি মালয়েশিয়া চলে আসছে। তো আজকে হচ্ছে আমাদের উইসমা এমসিতে প্রোগ্রাম।
ব্রেকিং নিউজ, এবার মালয়েশিয়ার মঞ্চে পারফরমেন্স করতে যাচ্ছে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। সম্প্রতি মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে শুরু হতে যাচ্ছে Real Hero Award twenty twenty four season three. অনুষ্ঠানটি অলরেডি শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন শাকিব খান।
তো আজকে হচ্ছে আমাদের উইসমা এমসিতে প্রোগ্রাম। যদি ওনাকে দেখতে চান, ওনার যত ফ্যান আছেন, জলদি চলে আসবেন আজকে বিকাল পাঁচটায় উইসমা এমসি কেএলসিসির পাশে, আমাদের হিরো।
সুপারস্টার।